সুজন ভয়ে ভয়ে পিছনে ফিরে তাকালো। এতক্ষণ যাবৎ যার পায়ের শব্দ শুনল সে আর কেউ নয়, সে হলো রাজকুমারী কনকলতা। সুজন তখন মনে মনে ভাবল,
সর্বনাশ, আজ মনে হয় আমাকে সবকিছু নিয়ে বাড়িতে চলে যেতে হবে। রাজকুমারী আমার উপর প্রচন্ড রেগে আছে। রাজকন্যা, আমাকে মাফ করে দেন, এমন ভুল আর জীবনেও হবে না। আমাকে আর একটিবারের মতো সুযোগ দেন।
তোমার নাম তো সুজন, তাই না? আহা, কি করছো তুমি? আমি তোমাকে এখানে শাস্তি দিতে আসিনি, বরং আমি তোমার খোঁজ খবর নেওয়ার জন্য এসেছি। তুমি আমাকে বাঁচানোর জন্য তোমার হাতটা কেটে ফেললে, এখন তোমার হাতের কি অবস্থা? রাজকন্যার এরকম ব্যবহারে সুজন কিছুটা অবাক হয়।
রাজকন্যা, আমার তেমন কিছুই হয়নি, আপনি আমাকে ডাকলেই পারতেন। আপনার সকল বিপদ আপদ থেকে আপনাকে রক্ষা করার দায়িত্ব তো আমারই।
ঠিক আছে, তাই তো মানলাম, কিন্তু নিজের খেয়ালও তো রাখতে হবে। তোমার কোনো কিছু হয়ে গেলে আমার দেখাশোনা কে করবে শুনি? এরপর থেকে কোনো কিছু করতে গেলে নিজের খেয়াল অবশ্যই রাখবে। এরপর রাজকন্যা সেখান থেকে সে নিজের কক্ষে চলে যায়। আর সুজন খুশি মনে রাতের খাবার খেতে সিপাহীদের ঘরে যায়। আর সেখানেই তার সাথে সেই সিপাহীর দেখা হয় যে তাকে রাজপ্রাসাদে কাজের ব্যবস্থা করে দিয়েছিল।
সুজন, কি শুনলাম আমি, তুমি নাকি রাজকন্যার কাজ ঠিক মতো করোনি? রাজকন্যা কি তোমাকে খুব বকাঝকা করেছে? কিছু মনে করো না, আমাদের রাজকন্যা একটু বদমেজাজি। না না, রাজকন্যা তো আমার সাথে বকাঝকা করেনি, আর রাজকন্যাকে তো মোটেও বদমেজাজি মনে হলো না। তুমি নতুন এসেছো তো, তাই তুমি কিছুই জানো না। রাজকন্যা সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই। সে যাই হোক, তুমি যেহেতু রাতের খাবার খেতে এখানে এসেছো, তার মানে তোমাকে কাজ থেকে ছাঁটাই করা এখনো হয়নি। নয়তো রাজকন্যা নিমিষের মধ্যে আমাদের মতো কাজের লোকদের রাজপ্রাসাদ থেকে বের করে দেয়।
এই কথা বলে সিপাহীও সেখান থেকে চলে যায়। সুজন বুঝতে পারে না কেন সবাই রাজকন্যাকে এরকম বদমেজাজি বলছে। তার কাছে তো রাজকন্যার এরকম কোনো দিকই ধরা পড়েনি, বরং সে রাজকন্যাকে একটা নরম মনের মেয়ে হিসেবেই দেখেছে। অন্যদিকে আমরা দেখতে পাই দবির মিয়া যে কালো প্রাসাদে বন্দি আছে, সেখানকার তান্ত্রিক তার শিষ্যের সাথে কথা বলছে।
শোনো, তোমাকে একটা কথা বলি বৎস, আজ থেকে দুদিন পর হতে চলেছে এই বছরের গভীর পূর্ণিমা। এই পূর্ণিমাতে জঙ্গলের একটা নির্দিষ্ট জায়গায় সুন্দর একটা ফুল ফোটে। সেই ফুল ছাড়া মহাযজ্ঞ সম্পূর্ণ হয় না। তুমি জঙ্গলের যে কোনো জায়গা থেকে খুঁজে সেই ফুল নিয়ে আসবে। সব ঠিক আছে, সবই বুঝলাম তান্ত্রিক বাবা, কিন্তু জঙ্গলে তো অনেক রকমের ফুল আছে, আমি ওই ফুল চিনব কি করে? শীর্ষ, তুমি কি কখনো বুদ্ধিমানের মতো কথা বলতে পারো না? তুমি কি সবসময় এরকম বোকাই থাকবে? সেই ফুল হলো বিশেষ ফুল, সেই ফুলের সুবাস অনেক দূর থেকে পাওয়া যায়। সেই ফুল তোমার চোখে লেগে থাকবে, সেই ফুল দেখলেই বোঝা যাবে এই কোনো সাধারণ ফুল নয়। সেই ফুলের বর্ণনা আমাকে তোমার দিতে হবে না, সেই ফুলের আশেপাশে তুমি যখন থাকবে তুমি নিজেই বুঝে যাবে। শেষবারের মতো আরেকটা প্রশ্ন করার অনুমতি দিন তান্ত্রিক বাবা। হ্যাঁ বলো, কি জানতে চাও? মূর্খের মতো এবারও একটা প্রশ্ন করবে আমি জানি, তারপরেও বলো। আমি সেই অলৌকিক ফুল কয়েকটা নিয়ে আসবো, আর আমাকে এই সংখ্যা বলে দিলে এই মূর্খের জন্য সেটা উপকৃত হতো। তুমি যে বোকা সেটা আমি জানতাম, কিন্তু এত বেশি নির্বোধ সেটা আমার জানা ছিল না। সেই অলৌকিক ফুল একটাই হয়। তোমার কি মনে হয় এই ফুল যদি অনেক পাওয়া যেত তাহলে কি সেটার এত মূল্য থাকতো? কখনোই না। এখন যাও, আমার চোখের সামনে থেকে দূর হও।
আর কোনো কথা না বাড়িয়ে শীর্ষ সেখান থেকে চলে যায়। অন্যদিকে রাজামশাই এবং রাজবৈদ্য রাজপ্রাসাদে ফিরে আসে। রাজকন্যা রাজামশাইকে পেয়ে খুবই খুশি হয়। বাবা, তুমি ফিরে এসেছো? তোমার কথা আমার অনেক মনে পড়েছে। তোমাকে আমার অনেক কিছু বলার আছে।
রাজকন্যা, আমি তোমার সব কথাই শুনবো, কিন্তু তুমি আমার কথা শোনো। আজ থেকে ঠিক দুদিন পর তোমাকে আমার সঙ্গে জঙ্গলে যেতে হবে, এক সাধু বাবার সাথে দেখা করতে হবে।
কেন বাবা, আমি কেন জঙ্গলে যাব? তুমি তো জানো দুদিন পর পূর্ণিমা, আর পূর্ণিমাতে আমার চাঁদ দেখতে খুবই ভালো লাগে। বাবা, আমি কেন শুধু শুধু তোমার সাথে জঙ্গলে যাব?
দেখো মা, আমি কখনোই তোমার কোনো ইচ্ছার বাধা হয়ে দাঁড়াইনি। এবার তুমি আমার এই কথাটা শোনো, তুমি কোনো প্রশ্ন বা কিন্তু বাদে তুমি আমার সঙ্গে যাবে, তাহলে তোমার এই বুড়ো বাবা অনেক খুশি হবে মা।
ঠিক আছে বাবা, আমি তোমার খুশির জন্য যে কোনো কিছু করতে পারি। এবার না হয় নিজের চাঁদ বিলাস বাদ দিয়ে তোমার সঙ্গে জঙ্গলে গেলাম, কিন্তু হ্যাঁ, আমার সঙ্গে কিন্তু আমার দেহরক্ষীকেও নিতে হবে। রাজামশাই দেহরক্ষীর কথা শুনে অবাক হয়, কারণ রাজকন্যার জন্য দেহরক্ষী ঠিক হয়েছে এ বিষয়ে রাজামশাই কিছুই জানতেন না।
তোমার দেহরক্ষী কই? আমি তো এ সম্পর্কে কিছুই জানি না।
আমি তো এই বিষয়েই তোমাকে বলতে এলাম বাবা। এরপর রাজকন্যা তার দেহরক্ষীর ব্যাপারে সব কথাই খুলে বলে, কিভাবে সে তাকে একটা বিপদ থেকে রক্ষা করেছে, এই সব কিছু। রাজামশাই নিজের মেয়ের মুখে একজন কাজের লোকের প্রশংসা শুনে অনেক খুশি হন। রাজামশাই মনে মনে ভাবতে থাকেন,
আমার লক্ষ্মী রাজকন্যা, তোর মন আসলে অনেক কোমল। শুধুমাত্র সাধু বাবার দেওয়া সেই অভিশাপ সরে গেলে তুই আমার রাজ্যে সব থেকে নরম মনের রাজকন্যা হবি। চিন্তা করো না মা, এই পূর্ণিমায় আমি তোমাকে সাধু বাবার কাছে নিয়ে যাব, আর তোমার উপর থেকে এই অভিশাপ কাটিয়ে যাবে।
ঠিক দুদিন পার হয়ে যায়। দুদিন পর সুজন, রাজকন্যা, রাজামশাই এবং রাজপুরোহিত মিলে যাত্রা শুরু করেন। তারা সকলেই জঙ্গলের পথ ধরে হাঁটতে থাকে আর কিছুক্ষণ যাওয়ার পর তারা অনেক ক্লান্ত হয়ে যায়। তারা এক জায়গায় দাঁড়িয়ে বিশ্রাম নিতে শুরু করে। তখন রাজামশাই বলেন,
আমরা অনেকটা পথ পেরিয়ে এসেছি, এখানে আমাদের কিছুক্ষণ বিশ্রাম নিতে হবে। আর একটু হাঁটলেই আমরা সাধু বাবার স্থানে চলে আসব। আর সাধু বাবার সাথে বেশ অনেকক্ষণ সময় থাকতে হবে।
রাজামশাইয়ের কথায় সবাই রাজি হয়। রাজকন্যা রাজামশাই এবং রাজবধূর থেকে একটু দূরে হেঁটে চলে যায়। রাজামশাই তখন দেহরক্ষী সুজনকে ডেকে বলে,
আমার মেয়ে একটু সামনে হাঁটছে, তুমি তাকে অনুসরণ করো, তার যেন কোনো বিপদ না হয়।
এরপর সুজন রাজকন্যার পিছু পিছু হাঁটতে থাকে। রাজকন্যা হঠাৎ এক জায়গায় দাঁড়িয়ে যায়। সে একটি ফুলের সুন্দর ঘ্রাণ পায়, আর সেই ফুলটা ছিল সেই অলৌকিক ফুল।
রাজকন্যা, এভাবে ছুটবেন না, এই জঙ্গলের পদে পদে বিপদ আছে, আপনার কোনো বিপদ হয়ে যেতে পারে।
ঠিক আছে, আমি এভাবে ছুটবো না, কিন্তু আমি যে ফুলের ঘ্রাণ পাচ্ছি সেই ফুলটা আমায় এনে দাও।
ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি রাজামশাইয়ের সাথে বসেন, আমি সেই ফুলটা খুঁজে আপনার জন্য নিয়ে আসার ব্যবস্থা করছি।
এই বলে সুজন সেই অলৌকিক সুবাসিত গন্ধে ফুল খুঁজতে বেরিয়ে পড়ে। তো বন্ধুরা, শেষ পর্যন্ত কার হাতে আসবে ওই অলৌকিক ফুল? সুজনের হাতে নাকি সেই দুষ্ট তান্ত্রিকের শিষ্যের হাতে? জানতে হলে দেখুন আমাদের কনকলতা গল্পের পরের পর্ব।